একদিন হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তার ঘরে একজন অচেনা পথিককে দেখলেন। তিনি সাথে সাথে তাকে ঘরে আমন্ত্রণ জানালেন, খাবার সামনে আনলেন। কিন্তু ইব্রাহীম আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই পথিক বিসমিল্লাহ না বলে খেতে শুরু করছে। ইব্রাহীম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি আল্লাহর নাম নিলেন না কেন? লোকটি বলল, আমি তো আগুনের উপাসক, আমি আপনার আল্লাহকে মানি না। এই কথা শুনে ইব্রাহীম আলাইহিস সালাম বিরক্ত হলেন এবং খাবার ফিরিয়ে নিতে চাইলেন। ঠিক সেই সময় আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, আমি তো তাকে সত্তর বছর ধরে রিজিক দিয়ে আসছি, অথচ সে আমাকে মানে না। তুমি কি তাকে একবেলা খাবারও খাওয়াতে পারলে না? এই ওহী শুনে ইব্রাহিম আলাইহিস সালাম কেঁদে ফেললেন। তিনি দৌড়ে গেলেন সেই পথিকের কাছে খাবার নিয়ে, ভালোবাসা দিয়ে খাওয়াতে শুরু করলেন এবং বললেন, এটা আমার রবের আদেশ, যিনি আমাকে শিখিয়েছেন সব মানুষের সাথে দয়া করতে। পথিক অবাক হয়ে বলল, যদি আপনার আল্লাহ এত দয়ালু হন, তবে আমিও সেই আল্লাহকে মানি। এভাবেই সেই মানুষ ইসলাম গ্রহণ করে।